ভবিষ্যতের চিন্তা করতে গিয়ে কখনো বর্তমানকে ভুলে যাবেন না, কারণ বর্তমানের সময় একমাত্র সময় যা আপনার হাতে রয়েছে, এবং এই মুহূর্তে যা কিছু শিখবেন এবং অভিজ্ঞতা পাবেন তা আপনার ভবিষ্যৎ গড়ার শক্তি তৈরি করবে। আজকের মুহূর্তই সেরা সময়, তা উপভোগ করতে শিখুন, কারণ জীবনের সেরা সময় কখনো ভবিষ্যতে আসবে না, বরং যে কোনো অবস্থাতেই বর্তমানেই সবচেয়ে বেশি সুযোগ এবং আনন্দের সম্ভাবনা লুকিয়ে থাকে, এবং সেই সময়টি কখনো ফিরে আসে না। যদি সামনে বড় লক্ষ্য থাকে, তা প্রাপ্তির জন্য ছোট পদক্ষেপ নিতে হবে, কারণ যে কোনো বিশাল লক্ষ্য অর্জন করতে হলে তার জন্য প্রতিটি ছোট এবং ধারাবাহিক পদক্ষেপকেই অত্যন্ত গুরুত্ব দিতে হয়, এবং শুধুমাত্র সময়ের সাথে ধৈর্য রেখেই তা সম্ভব হয়। কিন্তু একদম কখনোই ভয় পাবেন না, কারণ জীবনের সবচেয়ে বড় শিক্ষা বিপদের মধ্যে, যেখানে আপনি না জানার মাঝেও নতুন কিছু শিখবেন, এবং সেই শিখন আপনি জীবনের পরবর্তী চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য প্রস্তুত করবে। যেটি হারিয়েছেন তার চেয়ে যা পেয়েছেন সেটাকেই বড় মনে করুন, কারণ জীবনে হারানো কিছুই আসলে শেষ নয়, বরং আপনার অর্জনগুলোর মূল্যই আপনার জীবনের প্রকৃত সাফল্য হিসেবে পরিণত হয়, আর সেই অর্জনগুলোই আপনার আসল শক্তি। সময় চলে যাবে, কিন্তু আজকের মুহূর্তে যা অভিজ্ঞতা পাবেন তা চিরকাল থাকবে, কারণ সময় ক্ষণস্থায়ী হলেও প্রতিটি মুহূর্তের অভিজ্ঞতা, অনুভূতি এবং শিক্ষা আপনার হৃদয়ে স্থায়ীভাবে গেঁথে যায়, যা কখনো হারিয়ে যায় না। সেই মুহূর্তে যদি আপনি সঠিক সিদ্ধান্ত নেন, তবে ভবিষ্যৎ আপনার জন্য উন্মুক্ত হবে, কারণ প্রতিটি সঠিক সিদ্ধান্ত আপনার সামনে নতুন সুযোগের দরজা খুলে দেয় এবং তা আপনাকে সফলতার দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যায়। অথবা ভুল থেকেই আপনি নতুন কিছু শিখবেন, যা আগামীকে আরও সহজ করে তুলবে, কারণ ভুলগুলো কখনো থামাতে পারে না, বরং এগুলোই আমাদের জীবনে নতুন পথে চলার শিক্ষা দিয়ে থাকে, যা আমাদের ভবিষ্যতকে আরও ভালো করে তোলে। তবে জানেন, যাত্রাটা কখনো সহজ হবে না, কিন্তু তাতে সাফল্যের মূল্য আরও বেশি, কারণ জীবনের প্রতিটি সংগ্রামই আপনাকে আরও শক্তিশালী করে এবং যখন আপনি সেই সংগ্রাম জয় করতে পারেন, তখন সাফল্যের স্বাদও অমূল্য হয়। নিজেকে বিশ্বাস করুন, প্রতিটি পদক্ষেপেই শক্তি খুঁজে নিন, কারণ আত্মবিশ্বাসই জীবনের মূল শক্তি, এবং যখন আপনি নিজের উপর বিশ্বাস রাখবেন, তখন প্রতিটি পদক্ষেপই আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে, যেখানে আপনি নিজেই নিজের পথপ্রদর্শক হয়ে উঠবেন। কারণ যা কিছু ভালো, তা সময় নিয়ে আসে, তবে আপনার ধৈর্যই তা অর্জন করবে, কারণ জীবনের ভালো কিছু পেতে সময় এবং পরিশ্রম প্রয়োজন, আর ধৈর্য না থাকলে আপনি কখনোই আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। তবে কখনো হার মেনে যাবেন না, আপনার প্রচেষ্টা সবসময় ফল দেবে, কারণ প্রতিটি কঠিন সময়ে যদি আপনি স্থির থাকেন এবং চেষ্টা অব্যাহত রাখেন, তবে একসময় আপনার প্রচেষ্টার ফলাফল পাওয়া যাবে, যা আপনার সব কষ্টের পুরস্কার হবে।
আত্মবিশ্বাস রাখুন, আপনার লক্ষ্য নিশ্চিত, কারণ নিজের প্রতি বিশ্বাসই আপনার সবচেয়ে বড় শক্তি, এবং যখন আপনি নিজের ক্ষমতা জানবেন, তখন আপনি জানবেন আপনার কোনো কিছুই অপ্রাপ্ত বা অসম্ভব নয়।